বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে দীপা সবাইকে বলে যে একটা টেন্ডার পেয়েছি, তবে সেটাকে কাজে লাগিয়ে একটা হসপিটাল কিনে নেব, মানে একটা নতুন হসপিটাল তৈরি করব ডাক্তারবাবুর নামে। এবার সেখান থেকে ডাক্তারবাবু সেটা চালিয়ে তারপরে টাকা শোধ করবে, যেটা শুনে সবাই খুবই আনন্দ পায়, বিশেষ করে সূর্যর বাবা তো খুবই আনন্দ পায়। তখন সূর্য বলে, সত্যি আমার নামে হবে? তখন উর্মি বলে, দিদি ওটা তো জয়ের নামে করে দিতে পারতিস। তখন দীপা বলে যে অবশ্যই হবে, তবে ও আগে নিজের যোগ্যতা অর্জন করুক। তখন উর্মি বেঁকে বসে, বলে কেন তুই আবারও আমাদেরকে অযোগ্য বললি? তখন দীপা বলে, ওটা তো মায়ের নামে হচ্ছে, লাবণ্য সেনগুপ্তর নামে হসপিটাল হচ্ছে, ডাক্তারবাবু সেটা পরিচালনা করবে। তখন উর্মি বলে, মায়ের নামে হচ্ছে যখন, তাহলে জয় কেন ভাগ পাবে না? তখন দীপা বলে, কেন, জয় তো ডাক্তারবাবুর কথা মতন সেটা পরিচালনা করবে। তখন উর্মি বলে, কেন আমাদেরকে কি সারা জীবন চাকর বানিয়ে রাখতে চাস? ঠিক আছে, আমাদেরকে এত বড় অপমান, আমি বাড়ি ছেড়ে চলে যাব। তখন সূর্য বলে, এই যে চলে যাব, মরে যাব, ছেড়ে যাব, এরকম শুনতে শুনতে আমরা হাঁপিয়ে গেছি, আর কত বলবে এরকম? দীপাকে বলে, দীপা ছেড়ে দাও এসব, কোনো দরকার নেই আমার, ওসব হসপিটাল টিটাল কোনো দরকার নেই। তখন দীপা বলে, আরে উর্মি আমার কথাটা ভালো করে শোন, আগে থাকতে লাফাচ্ছিস কেন? আরে আমাদের যে রেস্টুরেন্টটা ছিল আমার নামে, সেটা আমি ভাইয়ের নামে করে দিয়েছি, তোর আর ভাইয়ের নামে করে দিয়েছি রেস্টুরেন্টটা। তখন উর্মির মা বলে, উর্মি চেপে যা, কতটা টাকা বলতো, কত টাকার জিনিস, চেপে যা। তখন উর্মি বলে, সে তো তুই মহান কাজ করেছিস, তবে এটা তো ভাইয়ের নামে করতে পারতিস। তখন দীপা বলে, আগে ও যোগ্যতা অর্জন করুক, অবশ্যই দেব। তখন দীপা শ্বশুর বলে, বড় বৌমা কাউকে বঞ্চিত করবে না, ঠিকই দেবে। এরপরে ঘরে এসে সূর্য দীপাকে বলে, দীপা কেন সবাইকে সবাই ভাগটা বুঝিয়ে দিচ্ছ বলো? তখন দীপা বলে যে সেদিনকার ওই স্বপ্নটা দেখার পর থেকে ডাক্তারবাবু আমার মন কুগাইছে, আর মানুষকে তো একদিন ঠিক চলে যেতে হবে, আর সবাইকে সবাই কোনোদিন মনে রাখে না, সারা জীবন মনে রাখবে না। তখন সূর্য বলে, দীপা আমার জীবনে এমন কোনো দিন আসবে না যেদিন আমি তোমায় ভুলে যাব। এই বলে দীপাকে কাছে টেনে নেয়। এরপরে দেখা যায় যে হসপিটালটা উদ্বোধনের দিন সবাই রেডি হয়ে যায় যাওয়ার জন্য। সেখানে রুডিও আসে। এরপরে রুডি নাটক করে অসুস্থতার। তখন সোনা বলে, কি হয়েছে তোমার? রুডি বলে, যেন মাথাটা ভার হয়ে আছে, আমি যেতে পারবো না, আমি বাড়িতেই থাকবো। এই বলে রুডি বাড়ি থেকে যায়।
ওদিকে দেখা যায় রুডি বাড়ি থেকে রূপাকে ফোন করে আর রূপাকে বলে, বৌদি একবার আসতে পারবে? আমি সোনাকে বলতে পারছিলাম না, আমি ভালো হয়ে যেতে চাই, সোনার যোগ্য হতে চাই, শুধু কথাই বলবো তোমার সঙ্গে, একবার আসবে, কাউকে কিছু বলো না। এরপর সোনা মনে মনে ভাবে, না মাকে একটা বার বলে যেতে হবে, কাউকে না বলে যাওয়াটা ঠিক হবে না। তবে দীপাকে বলতে গেলে দীপা ব্যস্ত থাকায় শুনতে পায়নি, এই জন্য রূপা টেক্সট করে যায় মোবাইলে। এদিকে সূর্য তো স্পিচ দিতে থাকে, ফিতে কাটতে থাকে, এইসবে ব্যস্ত থাকে। দীপার টেক্সটটা দেখে মনে মনে ভাবে, রুডি কেন রূপাকে একা ডাকবে, আমার তো বিষয়টা ভালো লাগছে না। এরপরে দীপাও দৌড়ে চলে যায়। এদিকে রূপা যখন বাড়িতে ঢোকে তখন রুডি বলে, এসো বৌদি। এই বলে রূপা যখন রুডির ঘরে ঢুকে যায় তখন রুডি দরজাটা বন্ধ করে দেয়। রূপা বলে, দরজা বন্ধ করছো কেন? এরপরে রুডি বলে, কি ভাবলে আমি তোমাকে প্রাণের কথা বলতে রেখেছি? আরে তুমি তো ছিলে আমার টার্গেট, তোমার বোন আমার রং নাম্বার হয়ে গেছে। তখনই রূপা রুডির গালে একটা চড় মারে। তখন রুডি বলে, চড় মারলে এবার দেখো কি হয়। এরপরে নিজে বাঁচার জন্য তখন চিৎকার করতে থাকে। তখন রুডি বলে, চিৎকার করেও লাভ নেই, কেউ নেই বাড়িতে। এরপরে মা মা করে চিৎকার করতে থাকে। এরপরে রূপা নিজেকে বাঁচার জন্য রুডিকে চরম শাস্তি দিল। রূপার হাতেই পতন হলো রুডির। তখন দীপাও ঘরে ঢুকে আসে। বন্ধুরা, এরপরে সব দোষ মাথায় নিয়ে নেবে দীপা। কি হতে চলেছে আগামী পর্বে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।